নমস্কার, Probase Bangaliana র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বানাবো two in one cake. তার আগে দেখুন আমার ছেলে কি করেছে আজকে। আজকে মানে এটা হচ্ছে থার্টি ফার্স্ট অক্টোবর, Halloween এর দিন। এখানে Halloween এর দিনে বাচ্চারা Trick or treat এ যায়, মানে দরজাতে গিয়ে নক করে, আর নক করলে সবার ঘরেই জানেন চকলেট দেয়, কিন্তু কম বেশি যে যেমন পারে। কত চকলেট এনেছে দেখুন, দেখেই তো আমি অবাক হয়ে গেছি। আর অভি এই বছর প্রথম গেছিল বন্ধুদের সঙ্গে, তবে আমার আইডিয়াই ছিল না যে এত চকলেট পায়। এখানে কতগুলো চকলেট ও সব ডিভাইড করতে বসেছে, যে কত রকমের চকলেট পেয়েছে ওইগুলো দেখছে, খুব খুশি হয়ে গেছে। আর এরকম পাউচেও অনেকে দেয়, দেখুন কি সুন্দর পাউচ বেঁধে দিয়েছে, ওর ভেতরে অনেক রকম চকলেট ঢুকিয়ে দিয়েছে। আবার অনেকে বাস্কেট রেখে দেয়, বাস্কেটের মধ্যে চকলেট রেখে দেয় দরজার বাইরে, বাচ্চারা নিজেরা পছন্দ মতো তুলে নেয়। এখানে জানেন নাইনটি টুটা চকলেট আছে, আমি কাউন্ট করলাম। আর ওর পকেট থেকেও চার পাঁচটা বেরিয়েছে, মানে প্রায় একশোটা মতো চকলেট নিয়ে এসছে, মানে বুঝতে পেরেছেন। আর দেখুন কত ভালো ভালো চকলেট, বাচ্চা তো ভীষণ খুশি হয়ে গেছে। যাই হোক, এবারে কেক বানাতে চলে এসেছি। এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ বাটার, মানে এই স্ল্যাবটা পুরো হাফ কাপ লেখাই আছে দেখলেন। এটাকে এখন আমি মাইক্রোওয়েভে মেল্ট করতে দিয়ে দেবো এক মিনিটের জন্য। এক মিনিটে সুন্দর মেল্ট হয়ে যাবে। আর এদিকে আমি ডিমগুলোকে রেডি করে নিই ততক্ষণে। আমি তিনটে ডিম নেব, একটু আজকে বড় কেক বানাবো, দু কাপ ময়দার বানাবো, তাই জন্য তিনটে ডিম নিলাম। ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। এবার একটু লেবু রস দিয়ে দিচ্ছি। লেবু রস দিয়ে দিলে ওই ডিমের যে একটা আঁশটে গন্ধ ছাড়ে সেটা আর থাকে না কেকের মধ্যে, একদম সুন্দর, বোঝাই যায় না যে ডিম আছে। ভালো করে আবারও ফেটিয়ে নিচ্ছি ডিমটাকে। ডিমটা ফেটানো হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি গুঁড়ো। ভালো করে মিক্স করে নিলাম চিনিটা। তারপরে আমি দিয়ে দিচ্ছি ওই যে মেল্ট করে রেখেছিলাম সেই বাটারটা। বাটারটা দিয়েও ভালো করে মিক্স করে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। দুধটাকেও ভালো করে মিক্স করে নেব। সব কিছু সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। এবারে আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি দু কাপ ময়দা, one table spoon cornflour, two teaspoon দিয়ে দেবো baking powder, one four teaspoon baking soda, আর দিচ্ছি ওয়ান পিঞ্চ সল্ট। দিয়ে ভালো করে এটা চালিয়ে নিলাম। এবারে আমি ভালো করে মিক্স করে নেব, ব্যাটারটা রেডি করে নেব সুন্দর করে। যদি লাগে পরে দুধ দেবো আমি। এই দেখুন ব্যাটারটা মাখানো হয়ে গেছে, একটু শক্ত লাগছে, তাই আমি আরও ওয়ান ফোর্থ কাপ দুধ নিয়েছি, তবে পুরোটা দিলাম না, টু টেবিল স্পুন মতো দুধ দিলাম। বাকিটা রাখছি, বাকিটা পরে অন্য জায়গায় ইউজ করবো, আপনাদের দেখাবো। এই দেখুন একদম ব্যাটারটা সুন্দর রেডি হয়ে গেছে, পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে এসছে। এবারে আমি ব্যাটারটাকে হাফ হাফ করে নেব। ওই যে two in one cake বানাবো বলেছিলাম, একটা whitesponge হবে আর একটা chocolatesponge হবে, কিন্তু আমি একসাথে বেক করব।
তাহলে দুটো স্পঞ্জ ইউজ করা যাবে, যার চকলেটটা ভালোবাসে সে চকলেট খাবে, যার হোয়াইটটা ভালো লাগে সে হোয়াইট খাবে। এবারে আমি একটা ব্যাটার দুটো হাফ করে নিয়েছি, একটাতে আমি চকলেট পাউডার মিশিয়ে দিলাম, তিন টেবিল স্পুন নিয়েছি, আর ওই যে টু টেবিল স্পুন মতো দুধ ছিল সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটা সুন্দর করে রেডি করে নেব। এই যে দেখুন চকলেট ব্যাটারটাও সুন্দর রেডি হয়ে গেছে। এবারে আমি কেকের মোল্ডটা রেডি করব। কেকের মোল্ডে আমি একটু ঘি লাগিয়ে ভালো করে গ্রিস করে নিয়েছি, তারপরে আমি ময়দা দিয়ে ভালো করে ডাস্টিং করে নিয়েছি। এরপরে আমি ব্যাটারগুলো এক এক করে ঢেলে দেবো। একবার হোয়াইট মানে স্পঞ্জ দেবো, একবার চকলেটের এটা দেবো। দুটো ব্যাটারকে এরকম বারবার এদিক ওদিক করে, মানে পাতলা করেও দেওয়া যেত, আমি একটু মোটা মোটাই দিচ্ছি, কারণ এই বড় বাটিটা এত ভারী না, আমি হ্যান্ডেল করতেই পারবো না, ভীষণ ভারী। ছোট বাটিতে ট্রান্সফার করে নিলে ভালো হতো, তাহলে একটু পাতলা পাতলা করে দিতে পারতাম, কিন্তু একটু মোটা মোটাই দিতে হচ্ছে, কিছু করার নেই, ভীষণ ভারী বাটিটা। এরকম দুটো ব্যাটার বানিয়ে মার্বেল কেকও সুন্দর বানানো হয়, তবে আমি আজকে একদম সিম্পল বানাচ্ছি। ওই যে যার যেটা পছন্দ সে সেটা খেতে পারবে। marblecake হলে সেরকম হয় না, দুটো মিক্স হয়ে যায়। আমি আজকে একদম আলাদা আলাদা রাখছি। যখন স্পঞ্জটা রেডি হয়ে যাবে তখন ভালো বুঝতে পারবেন, চকলেটেরটা আলাদা হয়ে আছে, সাদাটা একদম আলাদা হয়ে আছে। এই দেখুন, এইভাবেও বেক করা যায়। আমি জাস্ট একটু লাইন টেনে দেবো, দেখতে ভালো লাগবে বলে, তাতে মনে হবে যেন উপর থেকে ডিজাইন হয়েছে, কিন্তু কাটার সময় কোনো ডিজাইন কিন্তু থাকবে না। এরকম করে দিলে একটু দেখতে ভালো লাগছে, আর কিছু নয়। কাঠিটা একটু মুছে মুছে করলে ভালো হয়, নাহলে একটু জাবড়ে যায়। দেখুন এমনি লাইনটা টেনে দিচ্ছি, কি সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন আঁকা হয়েছে কি সুন্দর করে। একদম সিম্পল, কিন্তু দেখতে খুব ভালো লাগে। ব্যাস, আর কিছু করব না আমি, ডিজাইনটাও রেডি হয়ে গেল। কিন্তু কেকটাকে অবশ্যই ভালো করে ট্যাপ করে নেবেন যাতে হাওয়াটা না থাকে। আমি করে নিয়েছি, দেখেছিলেন। আর এবারে বেক করতে বসিয়ে দিলাম। আমি টু ফিফটি ফারেনহাইটে দশ মিনিট প্রিহিট করেছি, তারপরে সেই থ্রি ফিফটি ফারেনহাইটেই আমি ফর্টি মিনিট বেক করেছি। বেক হয়ে গেছে আমার, এই যে বের করে নিচ্ছি, এখন দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এই দেখুন একদম ক্লিন, একদম বেক হয়ে গেছে। একটু বেশি বেক হয়েছে আমার, মানে এক দু মিনিট আগেই বের করে নিতে হতো আমাকে, আমি ভুলে গেছিলাম। এই দেখুন কি সুন্দর উঠে গেল। একদম ভালো করে যদি ডাস্টিং করা থাকে কেক প্যান, একটুও লাগবে না, বাটার পেপারও লাগে না।
আর কেকটা দেখেই বুঝতে পারছেন কীরকম নরম হয়েছে। ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আমি খুলেছি, মানে ডিমোল্ড করেছি। এই দেখুন কেকটা, যার যেটা পছন্দ সে খেতে পারবে। যার চকলেটের দিকটা পছন্দ চকলেটের দিকটা কেটে খেয়ে নেবে, যার হোয়াইটটা পছন্দ সে হোয়াইটটা খাবে। কি সুন্দর হয়েছে না? দেখতেও যেমন সুন্দর হয়েছে, কেকটা খুব সুন্দর হয়েছে খেতে, আর একদম নরম হয়েছিল। এই দেখুন, দেখেই বুঝতে পারছেন কীরকম জালি জালি হয়েছে একদম। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।